নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে ব্লগটি সন্ধ্যাবেলা শুরু করেছিলাম। হ্যাঁ, সন্ধ্যাবেলা একটু সন্ধ্যার একটু আগে আগে আমি একটু কাজে একটা কারণে বেরিয়েছিলাম, যেন রুদ্র যায়নি অবশ্য, তো তালা দিয়েছিলাম। তো রুদ্র আমি আসার পরে তালা টালা খুলে দিল, ও ওর ঠাকুমা ঘরে ছিল, এমনকি আমি সন্ধ্যাবাতিটাও এখনও পর্যন্ত দিতে পারিনি। তো এখন চলো, এই সবে আসলাম কাজ সেরে, এখন এই সন্ধ্যাবাতি দেই।
কি আনলি?
বাবুজি
এ খেয়ে হবে তো? এখন কটা বাজে ঘড়িতে? এখন
এখন এই বাবুজি রেখে তো আট টাকা কেন নেই, চার টাকা নেওয়ারটাই তো ভালো।
হ্যাঁ চার টাকা কি আর কিছু আছে নাকি? কিন্তু এখনও এই কেকটা দেখো তোমরা, সে কিন্তু কাগজেরই প্যাকেট আছে,
এমন কিছু তো নেই, শুধু আট টাকা করে
কিছু তো নিশ্চয়ই আছে, অন্তত প্যাকেটিংগুলো আছে। দেখ সব প্যাকেটিং, সব সব কিছু কেন তাতে প্লাস্টিকের পাবি, আর এইটা অন্তত পাবি কাগজের। যাই হোক, এখন ওই কোম্পানি রেখেছে, ভালো করেছে। নে, তো এই খেয়ে তো চলবে সন্ধ্যাবেলাটা।
মনে হয়।
তো এই এইটুকু কেক খেয়ে দশটা অবধি থাকতে পারবি তো?
নাকি সাদা সাদা?
নে তুই এটা খেয়ে দে, তারপর বইটা নিয়ে বস। অলরেডি কটা বাজে? সাতটা উনিশ বাজে।
No tension,
no tension বললেই তো হয়ে গেল, নো টেনশন। এখনো বইটা সবাই বিছনায় রাখা হয়েছে, বই কিছু খোলা হয়নি।
আমার কুড়ি মিনিটে পড়া হয়ে যাবে। এ দাঁড়া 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 দাঁড়া, পজ কর পজ।
ও
আর এদিকে দেখো, দুদিন আগেকার এটা দুধটা রাখা ছিল ফ্রিজে, জাল দিয়ে রেখেছিলাম, তবু দেখছি দুদিন পর ছানা কেটে গেছে। এত গরমে না, তো ছানা যখন কেটে গেছে তো ভালো করে একটু ফুটিয়ে নিই, তাহলে যেটুকু পরিমাণ ছানা বেরোনোর বেরো। বাবা, যেই ফুটানো টানোর পর জলটা ছেঁকলাম, দেখো এইটুকু পরিমাণে ছানাটা বেরিয়েছে।
আমি এখন কি করছি, এখন আমি দেখো আটা মাখছি। আজকে আমার রান্নার কোনো চাপ নেই। হ্যাঁ বলতে পারো যে কি রান্না তাহলে হবে না, রান্না হবে না, কারণ আজকে যেহেতু আমাবতী কালকে অবধি আছে, তো আমাবতীর সময় আম দুধ খেতে হয়, মানে বয়স্করা বলে, তো বয়স্কদের কথা তো মানতেই হবে। এর জন্য আজকে রুটি করব। আর আম দুধ, আম নিয়ে আসা হয়েছে, দুধটাও আনা হয়েছে, জাল টাল দিয়ে আম দুধ দিয়ে রুটি খাওয়া হবে আজকে। কি মজা লাগছে, রান্না করতে হবে না। যাই হোক, যা তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই কারণে মজা লাগছে বলছি। রেগুলার যেহেতু আমাদের একই কাজ করতে হয়, একটা দিন যদি কোনো এক কারণবশত যদি ছুটি পাই না, বেশি ভালো লাগে। আমার সাথে তোমাদের কি রকম মত অবশ্যই কিন্তু তোমরা জানিও আমাকে।
তো চলো চলো চলো, আমাদের বাড়িতে নতুন সদস্য যেটা আছে তোমাদেরকে দেখা দেখানো হয়নি এবং আমি নিজেও দেখিনি। তো তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, তো যেতে যেতেই দেখো এখানে পাটা আমার পিছলে গিয়েছিল, বড্ড কাদা কাদা তো এই বর্ষার দিন। তো চলো গিয়ে তোমাদেরও আমি দেখাই ছানাপোনা।
ভালো করে ধর আলুটা, কাকার ফোনটা। হ্যাঁ হুম,
বড় হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ
হ্যাঁ,
এইটার এইটার ছানা।
আর একটু পরে, আর একটু কয়েক।
একেই বলে মা। দেখো এত লোকজন দেখে ঠিক চলে এসছে ছানার কাছে, এসে ঢেকে বসে আছে।
আমি কেমন আছিস? ওই যে
না চারটে ছিল, একটা মরে গেছে। হ্যাঁ, তারপরেই তো বাবাই তুলে ফুলে এখানে ভালো করে রাখলো।
তারপর আমি তারপর তো আমি।
তো ছানাপোনা দেখা হয়ে গেল। রাত্রি এখন বাজে সাড়ে আটটার মতন। চলো চারিদিকটা বুঝতেই পারছো অন্ধকার, স্বাভাবিক। এবার ঘরের দিকে যাওয়া যাক।
ভেবেছিলাম রান্না বান্না নেই, একটু শুয়ে বসে থাকবো, সে কি আর হয়। তো ভাবলাম যতক্ষণ বসে থাকবো তার চেয়ে আগে নিজের কাজগুলো করি, তারপরে নাই রেস্ট।
এখন ঘড়িতে রাত্রি দশটা বাজে আর আমি চলে এসেছি দেখো আমার কাজ করতে, রুটি করতে। দেখো রুটি কতগুলো করাও হয়ে গেছে, আর দুধটা দেখো গরম করাও হয়ে গেছে, এখন একটু ঠান্ডার জন্য রেখে দিয়েছি। রুটিগুলো যদি না ফোলে না ভালো লাগে না, কিন্তু হয় অনেক সময় বেলার কারণে দুই একটা রুটি ফোলে না। আর রুটি ফোলা হলে সেই রুটিটা আর পুরা হলে রুদ্রর যা পছন্দ হয়, আর স্বাভাবিক রুটি জিনিসটা ফুললে সবারই ভালো লাগে কিন্তু, আর যদি না ফুলে তাহলে কি ভালো লাগে? কিন্তু কিছু করার নেই, যদি না ফুলে যায় কোনটা হয়, এটা সবসময় যে সবটা ফুলে তাও কিন্তু না। আর এইদিকে দেখো এই যে আম কেটে নিয়েছি, বলতে পারো যে ছোট কেন, যেরকম সাইজে এনেছি সেরকমই। আর এদিকে মিষ্টি নিয়ে এসছে, এই মিষ্টিটা বেশ ভালো লাগে। আর এটাতে কি মিষ্টি আছে আগে প্যাকেটটা খুলি দাঁড়াও দেখি। তো এই যে সরভাজাও এনেছে, রুদ্র খুব ভালো লাগে সরভাজা। দেখো মিষ্টি দেখে ওর মুখে হাসি দেখো, এইটুকুর জন্যই তো মায়েরা সন্তুষ্ট হয় তাই না, মা বাবা ছেলে মেয়ের মুখে এইটুকু হাসি দেখলে। আর দেখো সব খাবার দাবার নিয়ে বসে গেছি, দুধ, আম, রুটি টুটি সব কিছু। তো আমিও দেখো তোমরা তো জানোই আমি এমনিতেও আম দিয়ে রুটি দিয়ে খাওয়া হয়, কিন্তু হ্যাঁ দুধটা দিয়ে খাওয়া হয় না। আমি বেশিরভাগ দুধ থাকলেই চা খেতে পছন্দ করি। তো আজকে যাই হোক আম দিয়ে দুধ দিয়ে খাওয়া হবে। রুদ্রকে অনেক ধরে বেঁধে, তো রুদ্র একটুখানি নিয়েছে, ও দুধ একদম খেতে চায়ই না, তো কোনো রকম একটু খেলে নিয়ম তো খেতেই হবে, তো ওর জন্য একটু নিয়েছে। ও মিষ্টি আর তরকারি ছিল সেটা দিয়ে দুপুরে, সেটা দিয়ে ও খেয়ে নিচ্ছে। আর আমি আমরা দেখো এই দিয়ে খেয়ে নিচ্ছি, আমাদের ব্যাস হয়ে গেল শর্টকাটে। আর চলো এইভাবে আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন হয়ে থাকলে পাশে থাকবে, ভালো লাগলে শেয়ার করবে। তোমাদের মন্তব্য কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখো খাওয়া দাওয়া শেষ করে রাতের কাজও শেষ। দেখো গ্যাস ট্যাস মোছা, বাসন টাসন পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে, ঢেকে ঢেকে রেখে দিয়েছি। সকালের জন্য কাজ রাখতে ভালো লাগে না। এখন কিন্তু রাত্রি বারোটার মতো বাজে। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।